নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক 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 বেশি ভালো আছি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে যদি না ভালো থাকি, মুড যদি না ভালো থাকে, তো সারাদিনটা খারাপ যাবে। তার মধ্যে সকালবেলা তো পার্সেল চলে এসছে, আলাদাই একটা খুশি মনে। Minu's Little world, মিনুর ছোট্ট দুনিয়াতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ বন্ধুরা এটা আমার ফার্স্ট ব্লগ। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো, আমাকে ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার 27 জন ফ্যামিলি মেম্বার্স, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো বন্ধুরা, তোমরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তোমাদের সাহায্য ছাড়া কেউ কখনো সাফল্য পায়নি, পাবে না, আমিও পাবো না, এটা সম্ভব না। তোমাদের ভালোবাসার সাহায্য ছাড়া সত্যি বলছি কিছুই সম্ভব না। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো বন্ধুরা, এত পরিশ্রম করে একটা ভিডিও বানানোর পর যখন তোমাদের সামনে যখন ভিডিওটা যায়, তোমরা হয় ইগনোর করো, না হলে স্কিপ করো। তারপর তো ঘুম থেকে উঠে ফার্স্টে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। বাসি ঘর ঝাড় দিয়ে নেওয়ার পরে তারপর বেড কাভারটা চেঞ্জ করব বলে ওই বেড কাভারটাকে তুলে ফেললাম। তুলে আর হ্যাঁ বন্ধুরা বলবে বেড কাভারটা কেমন লেগেছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। বেড কাভারটা একদম আনকমন একটা, অনেক সুন্দর। তো বেড কাভার পাতার আগে বিছানাটা একটুখানি ঝেড়ে নিচ্ছি, একটু ঝেড়ে তারপরে বেড কাভারটা পাতবো। আর সকালবেলায় তো সকাল হলেই আমি একটু গান শুনি বক্সে, তো এখন একটু গান শুনতে শুনতে বিছানাটা করে নিই। তোমরাও শোনো, সকালবেলা ঠাকুরের গান শুনলে মনটা ভালো থাকে। তারপর তো হয়ে গেছে বিছানা কমপ্লিট। সত্যি সকালবেলা উঠে না, সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে এই বাসি কাজগুলো সেরে আর এরকম ঠাকুরের গান শুনলে সত্যিই মাইন্ড অনেক ফ্রেশ লাগে। তারপর তো দাঁড়াও, এখনও বাকি আছে ব্লগের মেন পার্ট তো এখনও বাকি আছে। দেখো না সকালবেলা বিনা নেমন্তন্নে দেখো না কতজন হাজির হয় আর কি ঘটতে চলেছে, কি কি হতে চলেছে। শুধু তোমরা শুধু সাথে থাকো, ব্লগটি সম্পূর্ণ স্কিপ না করে দেখো, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এই যে বেড কাভারটা দেখো, বেড কাভারটা এটা আমি নতুন কিনেছি অনলাইন থেকে। কেমন লেগেছে বন্ধুরা তোমরা বলবে, আমার তো অনেক পছন্দের, ইউনিক একটা। দেখো এই যে বলতে না বলতে দেখো হাজির। সকালবেলা ঘুম থেকে উঠে জানো তো বন্ধুরা, এদের মুখ আমার আগে দেখতে হয়। সকালবেলা জাস্ট জানলাটা খোলার পরেই তো দেখি এরকম কারি হয়ে যায় সব। সকালবেলা উঠে যখন একটা ঠান্ডা ঠান্ডা হালকা হালকা বাতাসের সাথে এই যে পায়রাগুলোর ডানার একটা বাতাস, সত্যি সেই দুর্দান্ত লাগে। আর এই যে যিনি এক্ষুনি ওদেরকে ধরার জন্য মানে পাকড়াও করার জন্য ছুটে এলো, এর নাম হচ্ছে ব্রাউনি। পাশের বাড়ি একটা আন্টি আছে, সেই আন্টির কুত্তা এটা, ওর নাম ব্রাউনি। ও তো এই পায়রাগুলোকে খেতেই দেয় না। সকালবেলা হলে যখনই ওদেরকে খাবার দিই ওরা সুন্দরভাবেই খায়, অনেক মিষ্টিভাবে। দেখো কত মানে কারি হয়ে যাচ্ছে একের পর এক।
শান্তি মনে খেতেও পারছে না। ওদের।
এদিকে তো ব্রাউনি তো পুরো তককে তককে আছে, একটাকে যদি ধরতে পারে তো ওর দিনটা অনেক ভালো যাবে। ও তো পুরো ফুল দমের চেষ্টায় আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু পায়রাগুলো এত চালাক, এ তো ভাবছে, ব্রাউনি ভাবছে একবার তোদেরকে ধরতে পারি, তারপর তোদের জাস্ট মুন্ডু চিবিয়ে খাবো। তারপর তো আমাকে দেখলো, দেখে ও আমাকেও পুরো চিনে গেছে।
আয় আয় আয়।
প্রথম যখন এসলাম এই কোয়ার্টারে তখন অনেক চিল্লাতো, কামড়াতে আসতো, বাট এখন অনেক চেনা হয়ে গেছে, দেখলেই তো তোমরা। তারপরে দেখো ও তো ওরকম ভাবছে, ব্রাউনি তো ওরকম ভাবছে যে ধরতে পারলে মুন্ডু চিবিয়ে খাবে, কারণ ওকে এত এত পরিশ্রম করতে হচ্ছে ওদের পেছনে। আর এদিকে পায়রাগুলো ভাবছে আয় না ধরে দেখা, আমাদেরকেও চিনিস না, আমরাও মানে প্রত্যেক দিনের কাস্টমার, প্রত্যেক দিন এসে আমরা ফ্রিতে ফ্রিতে খেয়ে যাই। তারপর তো দেখো একদম সামনেই দেখো মিস, দেখো ওই যে কথায় বলে না হাল ছাড়তে নেই, ও কিন্তু হাল ছাড়েনি। কারণ জীবনে সাকসেস পেতে গেলে কষ্ট করতে হবে, ধৈর্য রাখতে হবে, কষ্ট তো করতেই হবে। তার মধ্যে কারুর হয় কারুর হয় না। কারণ অনেক সময় শুনতে অনেক ভালো লাগে যে পরিশ্রম করে যা, কষ্ট করে যা, ঠিক হবে ঠিক হবে, কখনো কখনো সম্ভব হয় না, বাট চেষ্টা তো করতে হবে। ও সেটা ভাবছে যে আমি যদি প্রত্যেক দিন যদি এরকম ওদের পেছনে লেগেই থাকি, একটা না একটাকে তো ধরতে পারবোই, সেই আশাতেই আছে ও। আশা প্রত্যেকের মনে থাকে।
¿Cómo será mi piel junto a tu piel? ¿Cómo será mi piel?
তো বন্ধুরা, এতক্ষণ ওই ব্রাউনি আর ওই পায়রাগুলো নিয়ে একটা গল্প ছিল হিস্ট্রি ওদের দেখলে। এখন আমি আমার কাজে লেগে পড়লাম। আবার সকালবেলা থালা বাসনগুলো ধুয়ে তারপর একটু ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্ট খেয়ে তারপর আজকে একটা নতুন একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, যেটা আমার অনেক পছন্দের। এটা আশা করি তোমরা অনেকে খেয়েছো। তো কারা কারা খেয়েছো, কারা কারা বানাতে পারো আমাকে কমেন্ট করবে। তো চলো, সকালবেলা শুধু কাজ করলে তো হবে না, সকালবেলা ব্রেকফাস্টটাও করতে হবে। তো এখন আমি ব্রেকফাস্টে সকালবেলা হাবিজাবি কোনো কিছু বেশি একটা আমি খাই না। তো সকালে ব্রেড থাকলে ব্রেড খেয়ে নিই, ব্রেড জ্যাম। বাট ওটা আজকে আর খেতে ভালো লাগছে না, পার ডে একই রকম ব্রেকফাস্ট তো ভালো লাগে না। ফ্রিজে কলা ছিল, তো কলা আর পাউরুটি আর একটা আপেল, এই তিনটেই খাবো সকালবেলা। তো একটু ধুয়ে নিচ্ছি ফলগুলো, কারণ এখন যা দেশের যা হাল, সবটা এতে জীবাণু, এতে পয়জন, এটা ওটা, তার জন্য সবসময়ের জন্য কিছু খেলে ধুয়ে খাওয়াটাই উচিত। তো অনেকে বলে যে কলা, মানে অনেকে বলতে কলা কখনো আমি কাউকে ধুতে দেখিনি, কলা ধোয় না অ্যাকচুয়ালি। কিন্তু আমার একটা মানে অভ্যাস, হাতের মাথায় আমি যেটা পাই আমি না ধুয়ে কখনো কোনো কিছুই খাই না। তো সেজন্য ওটাকেও ধুয়ে নিলাম। কোথা থেকে আসে, কীভাবে আসে সেটা তো বলা যায় না, মাছির কত নোংরা মাছি মাছিও বসে, তো সেজন্য ধুয়ে নেওয়াটাই বেস্ট। তারপরে দুটো পাউরুটি নিয়ে নিলাম, কলাগুলোকে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে আমি সকালবেলায় এই দুটোতে দিয়ে ব্রেকফাস্ট সেরে নেবো। আর আপেলটা আর কাটলাম না, কারণ আপেল বেসিক্যালি আমি কেটে খাওয়া পছন্দ করি না, আমি গোটা আপেলটা কামড়ে কামড়ে খেতেই আমার ভালো লাগে। তো এবার চলো খেয়ে নিই। ওই যে কথায় বলে না, কাজ করলে কাজের শেষ নেই। তো দেখো সকাল থেকে আমি এতগুলো কাজ করলাম, তার মধ্যে তো অনেক অনেক কিছু তো আমি ক্যামেরা বন্দি করিনি, করেছি টুকটাক কাজ থাকে, এটা সবাই জানো তোমরা, মানে মেয়েরা। তারপর আমি চলো ঝটপট খেয়ে নিই, কারণ আমাকে আবার জামা কাপড় কাচতে হবে, অনেকগুলো জামা কাপড় ভেজানো আছে। তো জামা কাপড় তো দেখো গাইস, জামা কাপড়গুলো না কাচতে গিয়ে আমি পুরো ভিজে গেছিলাম। তো তারপরে মানে সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি, ভাবলাম ঘরটা মুছে তারপর স্নান করব, বাট ভিজে গেছি, ওর জন্য স্নানটা করে নিলাম। স্নানটা করা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। ওদিকে তো কেচে আমি ওগুলো কেচে মেলে দিয়েছি, বাট এখনও আছে জামা কাপড়, এখনও ওগুলো এখনও মেলা হয়নি, মেলবো।
তারপরে স্নানটা করে ঘরটা মুছবো, ঘরটা মুছে পুজো। আমি একটু তাড়াতাড়ি করছি সব কিছু, কারণ আজকে যে আমি রেসিপিটা বানাবো kolapatay mach vaja, তো ওটা না বন্ধুরা অনেক টাইম লাগে, ধীরে সুস্থে বানাতে হয়।
হুম।
তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিচ্ছি। জামা কাপড়গুলো এখনও আমার, এগুলো তো জাস্ট স্নান করে এগুলোই আমি ধুয়ে ধুয়ে দিয়েছি, যেগুলো কাচাকুচি হয়েছে এখনও কোনো কিছু মেলা হয়নি, মেলবো।
ঠিক আছে।
তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা, এখান থেকে হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার প্লেন তো যেতেই থাকে, আমাদের ভীষণ ভালো লাগে। অনেক বড় বড় দেখা যায় একদম কাছ থেকেই। এমন কি যখন হেলিকপ্টারগুলো যায় মানে ড্রাইভারকে পর্যন্ত দেখা যায়, বাট বোঝা যায় না অতটা, কিন্তু দেখা যায়, অনেক ভালো লাগে। কারণ আমরা আছি একদম একদম এয়ারপোর্টের পাশে, আন্দামান বীর সাভারকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওখানে যে টলিগঞ্জ, ওখানেই আমরা থাকি, মেরিন কোয়ার্টার। তো দেখো বন্ধুরা, আমি কলা পাতা কেটে নিয়ে আসছি। ওপাশে এক না কলা গাছ আছে, তো ওখান থেকে আমি কলা পাতা কেটে নিয়ে এসেছি। আজকে আমি কলা পাতায় মাছ ভাজবো, অনেক ফেভারিট একটা রেসিপি আমার। তো এটা সত্যি তোমরাও ট্রাই করো, অনেক ভালো লাগে খেতে। জাস্ট গরম ভাতের সাথে না এটা একটু নিয়ে খেয়ে জাস্ট ট্রাই করে দেখো। কলা পাতাগুলোকে আমি কেটে নিচ্ছি, ভালোভাবে কেটে ধুয়ে নেবো পরিষ্কার করে। কাটা হয়ে গেছে আমার, এবার আমি ওগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব, ভালো করে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে আমি ওগুলোকে ধোবো। এখন কলা পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ওগুলোকে একটু মুছতে হবে, মুছে তারপর তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নিলে কী হবে, যখন কড়াইতে ওটা দিচ্ছি, কড়াইতে দেওয়ার পরে কলা পাতার উপরেই মাছগুলোকে সাজাতে হবে। তো তারপর ওগুলোকে তেল না মাখালে কী হবে, তেল না মাখালে না ওটা কলা পাতাটা ঝপ করে পুড়ে যাবে আগুনের তাতে। আর তেল মাখিয়ে নিলে ওটা পুড়বে না, হালকা হালকা পুড়বে, ওতে কোনো অসুবিধা হবে না, ফুটো টুটো হবে না, তারপর ঝুরঝুরেও হয়ে যাবে না, একদম নরম টাইপের হয়ে যাবে। ওর মধ্যে বেশ সুন্দরভাবে রেসিপিটা হয়ে যাবে মাছগুলো। আর এটা তো কাঁচা মাছ, মাছটাকে ভালো করে কেটে ধুয়ে মাছটাকে এখন আমি কেটে নেব। মাছটাকে কাটা হয়ে গেলে ভালো করে ধোবো। তো মাছটা কাটি, তোমরা দেখতে থাকো। মাছটা খুব বেশি বড় বড় পিস হবে না, ছোটো ছোটোই একটা মিডিয়ামের থেকেও ছোটো পিস হবে, না হলে না যেহেতু পাতায় ভাজবো তো সেই জন্য একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। পিস করে নিয়ে তারপরে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধোবো ভালো জল দিয়ে, কয়েকবার ধুয়ে নেবো একটু ভালোভাবে। তো আমার অসুবিধাটা কী হয়, আমার না মানে যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই ভিডিও করি, তো সেই জন্য আমি অনেক সময় অনেক ভিডিও না স্কিপ, মানে ভিডিওগুলো কী হয় ভিডিও তো অন করি, অন করে আমি কাজ করি। দেখো আমি আবার দেখছি উপর দিকে, উপর দিকে না ওই একটা প্লেন যাচ্ছিলো, অনেক বড় দেখা যাচ্ছিলো। প্লেন আমি নিজেই চড়েছি কিন্তু তবুও জানি না, মানে প্লেনটা না মানে দেখতেই আমার ভীষণ ভালো লাগে। আসলে আগে ছোটোবেলায় আকাশ থেকে প্লেন যেত, টাটা দিতাম, দেখতাম, তো এখনও সেই অভ্যাসটা আমার থেকে গেছে, ভীষণ ভালো লাগে আমার। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো দেখো বন্ধুরা, আমি প্রথমে বলে নিচ্ছি আমি না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি ক্যামেরাটা অন করেই আমি কাজ করছিলাম, বাট তারপর না কখন ভিডিও অফ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আমি তো ভিডিওটা পুরো সম্পূর্ণ করার পর তারপরে যখন পরে লক্ষ্য করছি, দেখলাম ক্যামেরাটা না অফ হয়ে গেছে। আর একা একা ক্যামেরা ধরে না সব সময় সব কিছু করা সম্ভব হয় না, অনেক টাফের হয়ে যায়। তো যাই হোক, এখন আমি ওই কলা পাতায় মাছটা যে ভাজবো তার মধ্যে আমাকে মশলা অ্যাড করতে হবে। জিরে, কাঁচা জিরে, কাঁচা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, এগুলোকে সব একসাথে বেটে নেব সুন্দরভাবে, একদম মিহি সফট করে বেটে নেব মশলাগুলো। বাটার পরে ওটাতে আমি অ্যাড করব টমেটো কুচি আর ধনিয়া পাতি কুচি। ধনিয়া পাতিটা না এখন আমার কাছে নেই, অ্যাভেলেবেল নেই, তো আমি আলু দেবো, কারণ সত্যি আমার আলুটা আমার অনেক পছন্দের একটা সবজি। আলু মানে আমি কিছু একটা খেলেই না তার মধ্যে আলু দিই। আলু একদম কুচি কুচি ছোটো ছোটো করে কেটে, তারপরে দেখো মাছটাতে নুন, হলুদ, একটু সর্ষের তেল, তারপরে বেটে রাখা ওই সব মশলাগুলো একসাথে। তারপর এটাতে আমি অ্যাড করেছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এটা একটা দারুণ রেসিপি। তারপর সব একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে ওই কেটে রাখা ছোটো ছোটো টুকরো টুকরো আলু, ছোটো টুকরো পেঁয়াজ, তারপর টমেটো কুচি সব একসাথে দিয়ে মিক্স করে আমার মনে হলো লবণটা একটু মনে হয় কম হবে, তার জন্য লবণটা আর একটু দিয়ে নিলাম, আর একটু হলুদও দিয়ে নিলাম। আর লঙ্কাটা আমি আর দিলাম না, কারণ লঙ্কা আমি তো শুকনো লঙ্কাটা বেটেই নিয়েছি একসাথে। আর খুব বেশি একটা ঝাল দেবো না, ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতন দিয়ে নেবে। তারপরে আমি এখানে কড়াইতে কলা পাতা, আমি প্রথমে বলেছি ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কিন্তু হালকা আঁচে ভাজতে হবে।
গাইস।
দেখো জাস্ট কালারটা দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে পাশে।